আমাদের বাংলাদেশের তত্ত্বাবধায়ক উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে নিয়ে আজকে একটি ভিডিও করে ফেললাম। বন্ধুরা, অবশ্যই ফুল ভিডিও দেখবেন। ভিডিওটি আমি লং করেছি, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তা হলো টাইম অফ ম্যাগাজিন বিশ্বের সেরা প্রভাবশালী একশো জনের তালিকা প্রকাশ করেছে। সেই তালিকায় উঠে এসেছে আমাদের বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের নাম। এখানে কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামও উঠে আসেনি, নরেন্দ্র মোদী এই তালিকায় নেই। এবং একশো জন প্রভাবশালী লোকের যে তালিকাটা প্রকাশ করেছে, সেই তালিকার প্রথম সিরিয়ালে আমাদের বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের নামটি উঠে এসেছে প্রভাবশালী ব্যক্তিদের তালিকায়। আপনারা জানেন, বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেছেন এবং উনি খুব সুন্দরভাবে বাংলাদেশকে পরিচালনা করতেছেন। এবং বাংলাদেশের জনগণ এখন বেশিরভাগ জনগণই চায় যে ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের ক্ষমতায় থাকুক, তাহলে আমাদের বাংলাদেশটা আরও অনেক অনেক উন্নত হবে এবং সামনে আমাদের বাংলাদেশে ব্যবসা করার জন্য একটা অপার সম্ভাবনা সৃষ্টি হবে। ইতিমধ্যেই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার বিদেশে যাদের যারা আমাদের মেধাবী ছাত্র আছে, যারা বিদেশে সেটেল হয়ে গেছে, বিদেশে ব্যবসা বাণিজ্য বিলাসিতা জীবনযাপন করতেছে, তাদেরকে কিন্তু আমাদের বাংলাদেশে নিয়ে আসতেছেন যাতে আমাদের বাংলাদেশের মানুষের কর্মসংস্থান হয়। ইতিমধ্যেই কিন্তু আশিক চৌধুরী সবচাইতে ভাইরাল একটি নাম, আশিক চৌধুরীকেও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার নিয়ে আসতেছেন। সো আমি বলতে চাই একটা কথা যে ডক্টর মোহাম্মদ ইউনুস বিশ্বের মধ্যে প্রভাবশালী লোকদের মধ্যে উনি একজন লোক এবং বিশ্বে সারা বিশ্বেই ওনার হাত আছে। সারা বিশ্বের রাষ্ট্রপ্রধানদের সাথে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের যোগাযোগ আছে এবং উনি একজন সুনামধন্য ব্যক্তি। আমরা গর্ব করে বলতে পারি যে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার আমাদের বাংলাদেশের একজন গর্বিত সন্তান এবং আমরা যাকে নিয়ে গর্ব করতে পারি, ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে নিয়ে আমরা গর্ব করতে পারি। এবং উনি যদি আমাদের বাংলাদেশে পাঁচ বছর দশ বছর ক্ষমতায় থাকে, ইনশাল্লাহ আমাদের বাংলাদেশ আরও সুন্দর এগিয়ে যাবে এবং ব্যবসা বান্ধব একটা রাষ্ট্র হবে এবং উন্নত একটি রাষ্ট্র হবে। ইতিমধ্যেই কিন্তু বিদেশ থেকে অনেকেই অনেক রাষ্ট্র ইতিমধ্যে আমাদের বাংলাদেশে ব্যবসা করার জন্য যোগাযোগ করছে এবং হয়তো চার পাঁচ বছর ডক্টর ইউনুস স্যার যদি আমাদের বাংলাদেশে ক্ষমতায় থাকে, তাহলে আমাদের দেশটা আরও উন্নত হবে এবং ব্যবসা বাণিজ্যের দিকটা বাংলাদেশ অনেকটা এগিয়ে যাবে এবং বাংলাদেশ অনেকটা উন্নত হয়ে যাবে। কারণ সিঙ্গাপুর যদি উন্নত হতে পারে, মালয়েশিয়া যদি উন্নত হতে পারে, রাষ্ট্রপ্রধানরাই কিন্তু উন্নয়নের মূল চাবিকাঠি। রাষ্ট্রপ্রধান যদি ঠিক থাকে তাহলে সেই দেশ উন্নত হতে কোনো সময় লাগে না, নির্ঘাত উন্নতি হয়ে যায়। তেমনি ডক্টর ইউনুস স্যার আমাদের বাংলাদেশের একজন গর্ব।
হ্যাঁ, আমরা তাকে নিয়ে গর্ব করতে পারি এবং আমরা বিশ্বাস করি যে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার যদি পাঁচ বছর ক্ষমতায় থাকে তাহলে আমাদের বাংলাদেশ অনেকটা এগিয়ে যাবে। এই জন্য আমি আজকে ইউনুস স্যারকে নিয়ে ভিডিওটা করলাম। ভিডিওটি কেমন হলো, যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুরা সবাই পাশে থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর আরও ভালো ভালো ভিডিও আমি আমার ফেসবুকের বন্ধুদেরকে উপহার দিতে চাই।